বৃষ্টির জন্য আটকে যাওয়ায় একটু দেরি করে এলাম। বিষয়টা হচ্ছে, আপনারা জানেন আজকে জয়নগরে একটি কাণ্ড ঘটেছে, যেখানে একজন 10 বছরের একটি মেয়েকে বলা হচ্ছে যে তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। এই নিয়ে উত্তাল আবার নতুন করে রাজনীতি, মানে আমার ভাষায় শকুনের রাজনীতি। শকুন যেমন সবসময় মরা বা লাশ খুঁজে বেড়ায়, পশ্চিমবাংলার রাজনীতিটা হচ্ছে তাই, যেখানে প্রতি 16 মিনিটে একজন করে নারী ধর্ষিতা হন ভারতবর্ষে, যেখানে ভারতবর্ষে বিজেপি শাসিত রাজ্যগুলো সবচেয়ে বেশি নারী শিশু ধর্ষিতা হন, যেখানে সবথেকে বেশি বিজেপি নেতা, এমএলএ, এমপি কর্মীরা সরাসরি ধর্ষণের সঙ্গে যুক্ত থাকেন, সেখানে পশ্চিমবাংলায় পার্টিকুলার আরজিকরের মতো ঘটনাকে সামনে রেখে একটা বিশাল বড় গত 1.5-2 মাস ধরে আন্দোলন চলেছে। তার মধ্যে হঠাৎ করে আজকে দেখলাম যে জয়নগর নিয়ে অতি বেশি সিন ক্রিয়েট করা হচ্ছে। হতেই হবে, কারণ এটা 10 বছরের একটি বাচ্চা মেয়ে এবং ক্লাস সম্ভবত 4-এ পড়ে। এটা নিয়ে এখনো পর্যন্ত পোস্টমর্টম রিপোর্ট আসেনি। পুলিশ দ্রুততার সাথে সিসিটিভি ফুটেজ দেখে একজনকে গ্রেপ্তার করেছে, মেইন যার উপর সন্দেহভাজন, তদন্ত শুরু হয়েছে। কিন্তু আজ দুপুর থেকে আমার ফেসবুক অ্যাকাউন্টে, আমার এই চ্যানেলের বিভিন্ন কমেন্ট বক্সে বিশেষ করে বিজেপি এবং বামপন্থী বন্ধুরা তারা কমেন্ট করছেন, কি ব্যাপার জয়নগর নিয়ে চুপ কেন, জয়নগর নিয়ে কথা বলছো না কেন? মানে তারা মনে করছে যে এই ইস্যু দিয়ে সম্ভবত এই যারা বাংলাপন্থী, যারা চটিচাটা, যারা মমতাপন্থী, তাদেরকে টাইট দেওয়া যাবে সম্ভবত জয়নগরের ঘটনা দিয়ে সামনে এনে। এটাকে তারা সন্দেশখালি দিয়ে চেষ্টা করেছিল, এবার আরজিকর নিয়ে চেষ্টা করলো, এবার জয়নগর নিয়ে যদি কিছু একটা টাইট দেওয়া যায়। কিন্তু মুশকিলটা কি জানেন, আপনাদের চরিত্র মানুষ জানে। বিজেপি যে ধর্ষক পার্টি, সেটা প্রতিদিন বিজেপি শাসিত রাজ্যগুলোতে যা যা ঘটেছে বা ঘটছে প্রতিদিন, তাতে বিজেপির নেতা কর্মী সব গ্রেপ্তার হচ্ছে, তাদেরকে ফুলমালা দিয়ে আবার ছাড়িয়ে নিয়ে আসছেন, সেগুলো আমরা প্রত্যেকে জানি। ফলে বিজেপি এই ইস্যুতে লাফাবে এবং তারপরে কয়েকদিন পরে দেখবে না এর পেছনে কোনো মোল্লাদের নাম খুঁজে পাচ্ছি না, অতএব ইস্যুটা নিয়ে আমাদের ঠিক খেলতে পারবো না, সাম্প্রদায়িক অ্যাঙ্গেলে খেলতে পারবো না, ফলে তারা পিছিয়ে আসে। যেমনটা আমরা দেখেছি সন্দেশখালী ইস্যুতে প্রথম দিকে শেখ শাহজাহান হিন্দু মেয়েদেরকে তুলে নিয়ে যেত, রেপ করতো, পিঠে বানিয়ে খাওয়াতে হতো রাত দুপুরে। আমি জানি না এত পিঠে কারা খায়, কোন এলাকার মানুষ খায় আমি জানি না।
তো বিষয় হচ্ছে সেই সন্দেশখালী ইস্যুটা সেটা ফ্লপ হলো। আরজিকর ইস্যু নিয়ে তারা নাচানাচি করতে গেল, প্রচুর কনস্পিরেসি করলো, প্রচুর ফেক নিউজ ছড়ালো, সেটাও ধামাচাপা পড়ে গেল। এবং আরজিকর ইস্যুতে দুনিয়ার ডাক্তারদের প্রতি মানুষ এখন এতটাই মানে বিরক্ত হয়ে গেছে যে তাদের মিছিল মিটিংয়ে সাধারণ মানুষের ইনভলভমেন্ট কমে গেছে। শুধুমাত্র রাজনৈতিক দল তাদেরকে যারা মদত দেয় সেই রাজনৈতিক দলের লোকজন ছাড়া খুব একটা এখন লোকজন নেই। ফলে তারা এর আগে সুপ্রিম কোর্টের নির্দেশ, মুখ্যমন্ত্রীর নির্দেশ অমান্য করেও তারা কর্মবিরতি চালিয়ে গেছিল। কিন্তু আমরা দেখলাম গতকাল তারা ঘোষণা করেছিল যে আমরা কর্মবিরতি থেকে সরে এলাম, আমরা এখন কাজও করব আর অনশনও চালাবো। ঠিক আছে চলো। আজকে কিছুক্ষণ আগে প্রেস কনফারেন্স করেছে তারা, 24 ঘন্টা টাইম দিয়েছিল সরকারকে তাদের 10 দফা দাবি মানার জন্য। এর আগে 5 দফা দাবি ছিল, এখন 10 দফা হয়েছে, হয়তো কাল পরশুর মধ্যে সেটা বেড়ে 20 দফা হতে পারে। কিন্তু মানুষ যে তাদের উপর বিরক্ত হয়ে গেছে সেই কারণেই, অর্থাৎ পাবলিকের কেলানির ভয়ে, গণধোলাইয়ের ভয়ে তারা নিজে থেকেই, না সুপ্রিম কোর্ট বলেছে না মুখ্যমন্ত্রী রিকোয়েস্ট করেছে, নিজে থেকেই গতকাল তারা কর্মবিরতি তুলে নিয়েছে। এর পেছনে অনেক জল ঘোলা হয়েছে, যেটা নিয়ে গতকাল লাইভ করেছিলাম, ওই লাইভটা দেখে নেবেন আরও বিস্তারিত। বিষয়টা হচ্ছে যে জয়নগরে যে ঘটনা ঘটেছে সেটাও মর্মান্তিক, কিন্তু সেটা ধর্ষণ করে খুন করা হয়েছে না এমনি খুন করা হয়েছে না অন্য কোনো ঘটনা, এখনো পর্যন্ত তদন্ত সাপেক্ষ। কিন্তু মিডিয়াতে একটা প্রচার করে দেওয়া হয়েছে, হ্যাঁ ওটা ধর্ষণ হয়েছে, খুন করা হয়েছে। পুলিশ সন্দেহভাজন হিসাবে একজনকে গ্রেপ্তার করেছে, এখনো পর্যন্ত তদন্ত প্রক্রিয়া শেষই হয়নি। কিন্তু সেখানে পৌঁছে গেলেন কে? মীনাক্ষী কলতান দাশগুপ্ত। মনে আছে কদিন আগে ডাক্তারদের উপরে হামলা চালাতে হবে, সরকারের ঘাড়ে দোষ চাপাতে হবে বলে একটা ফোন কলের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা হয়েছিল। সেই ষড়যন্ত্রকারী সন্ত্রাসবাদী কলতান দাশগুপ্ত, মীনাক্ষী, আরও কয়েকজন সিপিএমের নেতা নেত্রীরা গিয়ে হাজির হয়ে গেছে সেখানে, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি করেছেন। পুলিশের গাড়িতে করে, মানে পুলিশ কোথাও যেতে গেলে পুলিশের গাড়ির সামনে দাঁড়িয়ে পড়ছেন, আপনারা যেতে পারবেন না, এখানে যেতে পারবেন না, ওখানে যেতে পারবেন না, এরকম। মানে তাদের কাছে বিষয়টা হচ্ছে যে এত অতি আবেগতাড়িত হয়ে সিপিএম এই রিয়্যাক্টটা করছে। আমরা অনিতা দেওয়ান থেকে শুরু করে আমরা প্রচুর কেস দেখেছি সিপিএম আমলে, যে সময় গ্রামের পর গ্রাম পুরুষ শূন্য করে দেওয়া হতো, রাতারাতি পুরুষদের তুলে মেরে গায়েব করে দেওয়া হতো, ধর্ষণের কেস ভুরি ভুরি।
আমরা এই যে সিপিএম আমলে এই আরজি করে ঘটে গেছে, বিভিন্ন হসপিটালে ঘটে গেছে, এরকম মর্মান্তিক ঘটনা আমরা দেখেছি। কিন্তু সেই সিপিএম এখন সতী হয়েছে। পশ্চিমবাংলায় ধর্ষক পার্টি হিসাবে বিজেপি এখানে সতী সেজেছে। তারা চলে যাচ্ছেন কোথায় কখন লাশ পাওয়া যাবে, অর্থাৎ শকুনের রাজনীতি। এই শকুনের রাজনীতি আমি নিয়ে ফেসবুক যারা আমার ফলো করেন না, আমি আমার ফেসবুকটা দেখতে পারেন, দীপক ব্যাপারী, ওখানে এই সমস্ত বিষয় নিয়ে সারাদিন ধরে তর্ক বিতর্ক চলে, কিন্তু মোটামুটি যেটুকু ইনফরমেশান থাকে তার উপরে। আমি কিছুক্ষণ আগে জয়নগরের আমার পরিচিত লোকজনদের ফোন করা শুরু করলাম। শুরু করার পরে এখনও পর্যন্ত কারোর কাছে সদুত্তর পাইনি। সাংবাদিক বন্ধুদের ফোন করলাম, আচ্ছা যাকে ধরা হয়েছে সেই কি প্রধান অ্যাকিউজড, সত্যি করে রেপ হয়েছে কি করে বুঝলেন, বা যেটা প্রচার করা হচ্ছে আসলে কোন তথ্যের ভিত্তিতে সেটা প্রচার করা হচ্ছে, পোস্টমর্টম কি রিপোর্ট হাতে এসেছে, না, কোনো কিছুই এখনো পর্যন্ত নেই। কিন্তু মিডিয়া ট্রায়াল শুরু হয়ে গেছে। মিডিয়া বলা হয়েছে, প্রচার করা হচ্ছে মোটা মোটা দাগে যে ধর্ষণ এবং খুন করা হয়েছে। এবার মুশকিলটা হচ্ছে যে আপনারা জানেন যে কোনো ঘটনার ক্ষেত্রে দু ধরনের হয়। এক হচ্ছে হয় মানসিক রোগী, বা এক হচ্ছে সে কামুক, ফাঁকা পেয়েছে তুলে নিয়ে ধর্ষণ করে খুন করে দিয়েছে। এক মানসিক রোগী রাস্তায় যাচ্ছে, কাউকে মেরে দিল। আরেকটা হয় প্রি প্ল্যান, যে কেউ হয়তো সুপারি মানে কাউকে কন্ট্যাক্ট দেওয়া হলো, বা কেউ প্রতিহিংসাবশত রাজনৈতিক কারণে হোক, সম্পত্তির কারণে হোক, বা অন্য কোনো রাগের জন্য কাউকে একদম ইচ্ছাকৃতভাবে খুন করে দেওয়া হলো। এরকম দু তিন ধরনের মোটিভ থাকে। তো এই ঘটনার ক্ষেত্রে মোটিভটা কি, না এখনো পর্যন্ত কোনো তথ্য নেই। তবে দু একদিনের মধ্যে আমাদের বন্ধুবান্ধব যে টিম আছে, আমাদের মিডিয়া টিম, যারা সন্দেশখালির এক্সপোজ করেছিল, তো আমাদের সেই টিমকে আমরা পাঠাবো, তারা তদন্ত শুরু করবে। তো সেখান থেকে কিছু তথ্য আসবে, যে তথ্যগুলো আগামীকাল পরশু বা যখনই আসবে তথ্য, তারপরে উপর ভিত্তি করে সেই ভিডিওতে বিস্তারিত বলবো সন্দেশখালিতে। কিন্তু এই সন্দেশখালি ইস্যুতে সবথেকে যারা নাচানাচি করছে, ধর্ষক পার্টি বিজেপি আর শিয়াল পার্টি বা সিপিএম। প্রপারলি সিপিএম রাজত্বের সময় তারা ধর্ষণ করতো, এখন সতী সেজেছে, কিন্তু তারাও ধর্ষক পার্টি বলা যায়, কারণ তাদেরই নেতার সুশান্ত ঘোষ, তার একটা পর্ন ভিডিও বেরিয়েছিল, আপনারা দেখেছেন কয়েকদিন আগে। বিষয়টা হচ্ছে যে এরা যারা এই ধর্ষণ বা এই ধরনের কেস নিয়ে এত ওভার অ্যাক্টিং করছে, এই ওভার অ্যাক্টিংটা অ্যাকচুয়ালি তাদের রাজনৈতিক ক্ষমতাহীন অবস্থায় তারা পড়ে রয়েছে বিগত 13 বছর ধরে। সেই কারণে সিপিএমের সেই 34 বছরের জমিদারি চলে যাওয়াতে মানসিকভাবে এরা এতটাই বিকারগ্রস্ত হয়ে গেছে যে এরা মোটামুটি যে কোনো ঘটনা ঘটলেই সঙ্গে সঙ্গে ভাবতে শুরু করে যে আমি এই ঘটনা দিয়ে সরকার উল্টে দেব, এই ঘটনা দিয়ে সরকার উল্টে দেব। কিন্তু মানুষ ব্যক্তিগত জীবনে প্রতিদিন এরকম বহু ঘটনা ঘটে। যেমন গতকাল আমি যখন রাত্রেবেলা বাইরে যাচ্ছি ওই বাইকে করে, তখন আমাদের সামনেই একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। সেখানে বাইক বাম্পার ছিল, বাইকওয়ালা বাম্পার দেখে দাঁড়িয়ে গেছে, মানে স্লো করে দিয়েছে, পেছন দিয়ে একটা হাই স্পিড গাড়ি এসে তাকে মেরেছে, ছিটকে গিয়ে পড়েছে। অবস্থা যা দেখলাম তাতে বাঁচবে কিনা সন্দেহ। গাড়িটা ড্যামেজ হয়েছে, এলাকার লোকজন গাড়িটাকে ধরেছে, মারধর করছে ড্রাইভারকে। তো এরকম একটা ঘটনা। এবারে ধরুন এই ঘটনার জন্য আমি এখন পরিবহন মন্ত্রীর পদত্যাগ চাইব, কিন্তু নিজেদের গাফিলতি, নিজেদের সতর্কতা, নিজেদের যেটুকু দায় দায়িত্বগুলো থাকে সেগুলো আমি কোনোভাবেই পালন করব না। মানে আমি রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তায় কুকুর ঘেউ ঘেউ করছে, পাগলা কুকুর হয়তো রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, আমি নিজের সেফটি নিজে নিলাম না, পাগলা কুত্তাটা এসে আমায় কামড়ে দিল, আমি বললাম স্বাস্থ্যমন্ত্রীর বা কুকুর মন্ত্রীর আমার ইয়ে চাই, পদত্যাগ চাই। আচ্ছা, এই যে কুকুর কামড়ে দিল বা কেউ এসে রাস্তা দিয়ে যাচ্ছে, কোনো একটা পাগল আপনাকে হঠাৎ করে এসে একটা লাঠি দিয়ে মারলো, আপনি অমনি বলেন পুলিশ মন্ত্রীর পদত্যাগ চাই। আচ্ছা, প্রত্যেকটা মানুষের সাথে কি একটা করে পুলিশ বা বডিগার্ড হিসাবে কোনো কমান্ডোকে রাখতে হবে? এটাই সম্ভব? এই যে ডাক্তারদের যে দাবি, সেই দাবিটা নিয়ে এতটাই ন্যাক্কারজনক অবস্থায় তারা পড়েছে যে জনরোষের কাছে তারা অ্যাকচুয়ালি গণশত্রুতে পরিণত হয়েছে এবং সেই কারণেই তারা নিজে থেকেই, কারোর অনুরোধ লাগেনি, নিজে থেকেই তারা কর্মবিরতি তুলে নিয়েছে। কিন্তু জয়নগরের ঘটনাতে এখনো পর্যন্ত আমি যেটা বললাম আগেই, যে এখনো পর্যন্ত পোস্টমর্টম রিপোর্ট হাতে আসেনি, এটা খুব ধর্ষণ হয়েছে বা খুন হয়েছে তার কোনো প্রমাণ আসেনি। কিন্তু সেখানকার মানুষকে এতটা বেশি তাতানো হচ্ছে, এতটা বেশি গণহিস্ট্রি আক্রান্ত করা হচ্ছে মিডিয়ার দ্বারা এবং রাজনৈতিক নেতা নেত্রীরা গিয়ে যে শকুনের রাজনীতিটা তারা করছেন, সেটা বকলমে তারা ক্ষমতা দখলের স্বপ্ন দেখছেন, মানুষকে তাতাচ্ছে। কিন্তু এতে যেটা হচ্ছে ওভারঅল বাংলার ইমেজটা খারাপ করা হচ্ছে। আচ্ছা, এই ধরনের ঘটনা কি মানে শুধুমাত্র পশ্চিমবাংলায় ঘটছে?
বা পশ্চিমবাংলা ঘটলেও কটা ঘটছে? আমাকে একটু বাস্তববাদী হয়ে চিন্তা করুন। আপনার রাজনৈতিক প্রতিহিংসার জায়গা থেকে আপনি মনে করবেন যে দেশ দুনিয়া ভারমে যায়, আমার এখানে ঘটেছে, আমাকেই দেখতে হবে, আমাকেই এটা উল্টাতে হবে গুটি। কিন্তু যে আপনি এই কথাটা বলছেন, সেই আপনার পার্টি যেখানে যেখানে ক্ষমতা আছে সেখানে কি ধর্ষণ হয় না? বরং আপনার পার্টি সব থেকে বেশি ধর্ষণে অভিযুক্ত, দুর্নীতিতে অভিযুক্ত, সমস্ত ধরনের করাপশনে অভিযুক্ত, এবং আপনাদের 56টা এমপি এমএলএ থেকে শুরু করে নেতা কর্মীরা সরাসরি ধর্ষণের সঙ্গে যুক্ত। কিন্তু যে ঘটনাগুলো ঘটেছে সেখানে এই আরজিকর বলুন বা জয়নগর বলুন, সেখানে সরাসরি কোনো রাজনৈতিক দলের নেতা কাউকে ধর্ষণ করেছে বা ই করেছে, তখন বুঝতাম হ্যাঁ এটা নিয়ে একটা রাজনৈতিক, সরাসরি রাজনৈতিক নেতা বিজেপি নেতাদের মতো বা কর্মীদের মতো সরাসরি ধর্ষণ করছে, এরকম ধরনের একটা ঘটনা ঘটেছে। অর্থাৎ আমি প্রতিদিন আজকে ধরুন কালকে আগামীকাল ধরো রাস্তায় যেতে যেতে কোনো রিক্সাওয়ালার সাথে কোনো বড়লোকের গাড়ির সাথে হয়তো ধাক্কা লেগে গেল, বড়লোকের গাড়ি এসে ঠাঁই ঠুই মেরে দিয়ে তাকে পুলিশকে প্রভাব খাটিয়ে পুলিশকে দিয়ে তুলে নিয়ে তুলিয়ে দিল, তার গাড়িটাকে ভেঙে দিল। তাহলে এবার সেটা নিয়ে রাজনীতি করবেন না, সেটা নিয়ে করবেন না। তবে হ্যাঁ, একটা জিনিস, সেটা হচ্ছে মীনাক্ষী দেবী, অগ্নিমিত্রা পল, এরা একটা জিনিস বুঝে গেছেন যে পাবলিককে তাতানোর জন্য গদি মিডিয়া আমাদের রয়েছে রেডি, এবং রাজনৈতিক দল আমরা ক্ষমতায় আসবো এই স্বপ্ন দেখছে তারা এই ধরনের কিছু বিক্ষিপ্ত বিচ্ছিন্ন ঘটনাকে কেন্দ্র করে। বিচ্ছিন্ন বিক্ষিপ্ত কেন বলছি? কারণ অন্য বিজেপি শাসিত রাজ্যের মতো প্রতিদিনকার ঘটনা পশ্চিমবাংলায় এরকম ঘটনা ঘটে না। অর্থাৎ ব্যতিক্রমী যে ঘটনাগুলো ঘটছে এবং সেটাকেই এত বেশি হাইলাইট করা হচ্ছে, বকলমে বিচার না করে, বিচারের অপেক্ষা না করে পুলিশকে ডিস্টার্ব করা হচ্ছে, গ্রামবাসীদের লেলিয়ে দেওয়া হচ্ছে পুলিশদের পেটানোর জন্য। তাহলে ভাই তদন্তটা কে করবে? জুনিয়র ডাক্তাররা যেমন সরাসরি সুপ্রিম কোর্টকে হুমকি দিচ্ছে, আরে ভাই বিচারটা করে কারোর উপর তোমায় তো ভরসা রাখতে হবে মিনিমাম, না? তাহলে বিচারটা কে করবে? তোমরা করবে? তোমাদের মতো ধর্ষক পার্টি বিচার করবে? যেখানে গত 1.5 মাসে সঞ্জয় রায় আরজিকর ইস্যুতে প্রধান সাসপেক্ট, প্রধান তার সমস্ত প্রমাণ পাওয়া গেছে, ডিএনএ রিপোর্ট, পোস্টমর্টম রিপোর্ট সব কিছুতে তার নামটা ভুলিয়ে দিল জনমানস থেকে, শুধুমাত্র আপনাদের মতো এই গদি মিডিয়ার ন্যারেটিভে লুঙ্গি ড্যান্স করতে গিয়ে। ফলে আর যাই হোক, আপনারা যে রাজনীতিটা করছেন, কোথায় কোথায় লাশ পড়ছে, কোথায় কোথায় কি হচ্ছে সেটা খুঁজে বেড়ানো।
আচ্ছা, পশ্চিমবাংলার ছেলে, এই নিয়ে 5টা ছেলে যুবক বিজেপি শাসিত রাজ্যে কাজ করত, সেখানে বিজেপির লোকেরা সরাসরি বিজেপি আরএসএস এর লোকেরা পিটিয়ে মেরেছে, রাজনৈতিক দলের নেতারা কর্মীরা পিটিয়ে মেরেছে পরিযায়ী শ্রমিকদের এই গত আরজিকর ঘটনার পরেই। কই তাদের নাম তো একবারের জন্য না বিজেপির মুখে এখানকার। তারা কি মানুষ নয়? তারা কি বিচার পাবে না? বা এই ঘটনার, আরজিকর ঘটনার পরে বা প্রায় হাজার খানেক ধর্ষণ হয়েছে ভারতবর্ষে, এবং তার মধ্যে বেশিরভাগটাই পুরো বিজেপি শাসিত রাজ্যে। অর্থাৎ বাংলাকে বদনাম করতে হবে বিশ্বের সামনে, বাংলার ক্ষমতা দখল করতে হবে। অতএব বাংলার এই যেখানে যখন একটা লাশ পড়বে, যেখানে যখন একটা ঘটনা ঘটবে, সেটা নিয়ে লাশের রাজনীতি অর্থাৎ শকুনের রাজনীতি করতে নেমে পড়েছে মীনাক্ষী দেবী, বিজেপির অগ্নিমিত্রা পল। কিন্তু এরা এতবার এই নোংরামিটা করছে, প্রত্যেকবার প্রত্যেকটা ইস্যু ফ্লপ হচ্ছে। আপনাদের আমি একটা কথা বলেছিলাম যে সঞ্জয় রায়কে বাঁচানোর জন্য অগ্নিমিত্রা পল বলেছিল সঞ্জয় রায় ধর্ষণ করেনি, অন্য কেউ করেছে। তারা কি করে জানলেন? আজকে মীনাক্ষী দেবী বলছেন, সিপিএমের মীনাক্ষী মুখার্জি, তিনি বলছেন যে এটা ধর্ষণ এবং খুন। আচ্ছা, তার কাছে কি পোস্টমর্টম রিপোর্ট এসছে না তিনি এমনি বলে দিলেন? তিনি বলছেন যে পুলিশ দোষীদের আড়াল করতে চাইছে, কিভাবে বুঝলেন? তিনি বলছেন যে এই পুলিশ যদি পোস্টমর্টম করায় তাহলে দেখবেন সেখানে প্রমাণ হবে যে এটা ধর্ষণ হয়নি। মীনাক্ষী দেবী এটা কি করে বলছেন? উনি কি এক্সপার্ট নাকি এই সমস্ত পোস্টমর্টম করার দিকে? তাহলে আপনারাই করুন। অর্থাৎ মানুষের মনে সন্দেহ, মানুষের মধ্যে ফেক নিউজ ছড়িয়ে যেমন উত্তেজিত করা হয়েছিল আরজিকর কাণ্ডে, সন্দেশখালী কাণ্ডে, সাধারণ মানুষকে মানসিক রোগীতে পরিণত করা হয়েছিল, গণহিস্ট্রি আক্রান্ত করা হয়েছিল, সেম খেলাটা এই জয়নগর নিয়ে করতে যাচ্ছে। ফলে সাবধান, বিস্তারিত তথ্য দু একদিনের মধ্যে আসবে। এবং সবথেকে সেলুট করতে হয় এখানকার পুলিশ প্রশাসনকে যে এত রাজনৈতিক চাপের মধ্যে থেকেও আরজিকরের ক্ষেত্রে যেমন 14 ঘন্টার মধ্যে প্রধান সাসপেক্টকে, অভিযুক্তকে গ্রেপ্তার করেছিল, জয়নগরের ক্ষেত্রেও কিন্তু আমরা দেখলাম পুলিশ কিন্তু তদন্ত করে প্রধান যে অভিযুক্ত তাকে গ্রেপ্তার করেছে। এখনও প্রমাণ হয়নি, বা যা যেটুকু তথ্য প্রমাণ পাওয়া গেছে, সিসিটিভি ফুটেজ পাওয়া গেছে, তার উপর ভিত্তি করে। ফলে রাজনীতি করার আগে আমরা যখন আন্দোলন করি কখন, যে যখন গ্রেপ্তার হচ্ছে না দোষী, দোষী বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে তখন আন্দোলন করি, যখন দাবি পূরণ হচ্ছে না তখন আন্দোলন করি, যখন দোষী সাজা হচ্ছে না তখন আমরা আন্দোলন করি। কিন্তু এক্ষেত্রে আমরা দেখছি ঠিক উল্টো। এক্ষেত্রে ক্ষমতা দখল করতে হবে, তার জন্য ডাক্তারদের উস্কানি দিতে হবে যে তোমরা চালিয়ে যাও, আমরা দেখে নিচ্ছি। এদিকে সাধারণ মানুষকে উস্কে দেওয়া হচ্ছে থানা ভাঙচুর করে দাও। সুস্থ মাথা মানে বলে না অলস মস্তিষ্ক শয়তানের বাসা। তো পশ্চিমবাংলা বিজেপি এবং সিপিএমের অবস্থা হয়েছে তাই। দীর্ঘদিন অলস অবস্থায় থেকে থেকে কুবুদ্ধিগুলো মাথায় আসে, নতুন নতুন ষড়যন্ত্র পাকায় এবং সেই ষড়যন্ত্রের জালে নিজেরাই ফেসে যায়। এবং নির্বাচনের সময় গিয়ে মানুষ সেটা বুঝতেও পারে, নির্বাচনের সময় আচ্ছা করে মুখের উপর জবাবটাও দিয়ে দেয়। এদিকে শুভেন্দু অধিকারী বলছে 26-এ আমরা হিন্দু কি যেন হিন্দু রাজ্য বানিয়ে ছাড়বো, এটাকে হিন্দু রাজ্য বানাবে। বাকি মানুষ মানে আদিবাসী, দলিত, মাইনরিটিরা এরা বানের জলে ভেসে এসেছে এখানে, হিন্দু রাজ্য বানাবে পশ্চিমবাংলাকে, 26-এ ক্ষমতায় আসবে। যাই হোক, এটা নিয়ে আগামীকাল ভিডিও, আগামীকাল পর্বে অবশ্যই দেখবেন। আপাতত মোটামুটি যা ইনফরমেশন ছিল, রাজনৈতিক মোটিভ, ঘটনার পরিপ্রেক্ষিতে কি অবস্থা চলছে সেটা নিয়ে যেটুকু বিশ্লেষণ আমার মনে হয়েছে আপনাদের জানানো উচিত, সেটা আপনাদের জানালাম। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর কি একজন লিখেছে, চটি প্রকল্প, ডক্টর স্ট্রেঞ্জ, চটি প্রকল্প থেকে কত পান? ভাই আপনি গোবর প্রকল্প থেকে কত পান? আপনার যদি পশ্চিমবাংলা এতটাই খারাপ লাগে আপনি উত্তরপ্রদেশে চলে যান বউ বাচ্চা নিয়ে, তারা সুরক্ষিত থাকবে ওখানে, রামরাজ্য বলে কথা। পার্থসারথী সোমনাথ লিখেছেন, দাদা এটা নিয়ে আর কত হবে, একঘেয়ে হয়ে যাচ্ছে জিনিসটা। অবভিয়াসলি একঘেয়ে হয়ে যাচ্ছে। খুনের সময় অগ্নিমিত্রা মীনাক্ষী ওখানে উপস্থিত ছিল। হ্যাঁ, তাদের কথাবার্তা থেকে সেটাই মনে হচ্ছে, তারা দেখেছে নিজের চোখে। শান্তির ছেলে সিপিএমের গালাগালি, অত গালাগালি দেবেন না ভাই। এরা শকুনের রাজনীতি করে, কবে একটি মরা পড়বে সেই অপেক্ষায় থাকে। একদম ঠিক। শকুনের দল তো খবর খাবার খুঁজে বেড়ায়, অনেক দিন কিছুই খুঁজে পাচ্ছে না। অসিত মজুমদার, একদম। যাই হোক, বিষয়টা হচ্ছে অগ্নিমিত্রা পল এবং মীনাক্ষী মুখার্জিকে বলবো আপনারা রাঁচি অফিসে, রাঁচি পাগলাগারদে যোগাযোগ করুন, বা এখানে প্যাভলভ ইনস্টিটিউট আছে, মেন্টাল হসপিটাল আছে, ওখানে বয়স্ক পুরনো ডাক্তার, অভিজ্ঞ ডাক্তার আছে, তাদেরকে দিয়ে ডাক্তার দেখান এবং সুস্থতা ফিরে আসবে। আর যদি মনে হয় এই রাজ্যটা খুবই খারাপ, তাহলে আপনারা এই রাজ্যটা ছেড়ে রামরাজ্যে চলে যান এবং সেখানে মহিলারা খুব সুরক্ষিত থাকবে। যাই হোক, বলার অপেক্ষা রাখে না। আর আপাতত এতটাই আজকের মতো এখানে রাখছি। আগামীকাল শুভেন্দুর হিন্দু রাজ্য বানানো পশ্চিমবাংলার, তার কনস্পিরেসি, তার ভেতরকার রাজনীতি নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের মতো। আর জয়নগর নিয়ে বাকি যা ইনফরমেশান আসবে, গ্রাউন্ড রিপোর্ট আসবে কাল পরশুর মধ্যে, তার উপর ভিত্তি করে বাকি আপনাদের সামনে সঠিক তথ্যটা তুলে ধরবো, যেমনটা এর আগে আমরা সন্দেশখালি নিয়ে করেছি, ইলেকশন নিয়ে করেছি, বা আমাদের আরজিকর নিয়ে যে তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরেছি সেগুলো থাকবে। ধন্যবাদ সকল, ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন।